প্রিমিয়াম বেড়েছে থার্টি থেকে ফর্টি পার্সেন্ট, আমরা কিন্তু একই প্রিমিয়ামে চালিয়ে যাচ্ছি। এবং ক্লেম সেটেলমেন্ট মোটামুটি নাইনটি এইট পার্সেন্ট। এই বছরে আমরা এক চেষ্টা করছি একটুকে এগিয়ে নিয়ে আসা, কারণ পুজোর সময় আমাদের চাপ হয়ে যায়। আমরা বলছি না যে অভয়ের মধ্যে আসতে হবে, আমরা সবাইকে একটা কথা বলছি যে মাস্টারমশাই, দিদিমণি, আপনারা যে করেই হোক কোথাও না কোথাও একটা করে মেডিক্লেম অন্তত করিয়ে রাখুন, না হলে পরিবারের কোনো হঠাৎ করে বিপদ হলে বাঁধ দিতে পারবেন না, পরিবারটা পুরো মানে বিলো পভার্টি লাইনে নেমে যাবে। মেডিকেল এক্সপেন্সেস যে জায়গাতে গেছে আর পশ্চিমবঙ্গের সরকারি স্বাস্থ্য পরিকাঠামো যে জায়গাতে গেছে, সেখানে দাঁড়িয়ে কোনো সুরাহা পাবেন না। যেখানে মেডিক্লেম দিয়ে হয় না, সেখানেও কিন্তু আমরা শিক্ষক শিক্ষিকাদের কাছ থেকে মাধুকরি করেই আমাদের সাথীদেরকে সুস্থ করে নিয়ে আসছি। সঞ্জয় পান্ডে তার সর্বশেষ সংযোজন, তারপরেও আমরা আরো অনেককে বাঁচিয়ে নিয়ে এসেছি, অনেককে বাঁচাতে পারিও নি, হয়তো কালের ডাকে তাদেরকে চলে যেতে হয়েছে। আমরা লড়াইটা সমস্ত রকম ভাবে চালিয়ে যাচ্ছি, শিক্ষার্থীদের স্বার্থেও আমরা লড়ছি, কেন্দ্র সরকারের সাথে রাজ্য সরকারের সাথে ক্রমাগত দরবার করে আমরা এই লড়াইকে ফ্রুটফুল করার চেষ্টা করছি। আমাদের যেসব ছেলে মেয়েরা হারিয়ে যাচ্ছে খেলা খেলাধুলাতে গিয়ে রাজ্য স্তরের পরে, সেই ছেলে মেয়েগুলোকেও যাতে হারিয়ে না যায়, তাদেরকে যাতে কেন্দ্রীয় সরকারের যেসব একাডেমি আছে সেই একাডেমিতে যাতে তারা চান্স পায়, কারণ ভবিষ্যতে তারা যদি অলিম্পিকে নামতে পারে তখন কোনো রাজ্যের হয়ে তো নামবে না, তারা নামবে দেশের হয়ে। তাই এই প্রতিভাগুলো যাতে ঠিকঠাক লালন পালন হয় তার জন্য কেন্দ্রীয় সরকারের কাছেও আমরা দরবার করব। কারণ আপনার আমার বাড়ির ছেলে মেয়েটা, স্কুলের ছেলে মেয়েটা যদি রাজ্য ক্রীড়ায় প্রথম বা দ্বিতীয় হয়, তারপরে তারা হারিয়েই যায়, তাদের লালন পালনটা হয় না। আমরা চাই এইসব প্রতিভাগুলো বিকশিত হোক। এই সংগঠন শিক্ষা ব্যবস্থায় শতফুল বিকাশের কাজটা যেমন বিগত সাত বছর ধরে করে যাচ্ছে, ভবিষ্যতেও করে যাবে। আজকের দিনে আলাদা করে স্মরণ করছি, আজকেই দু হাজার উনিশ সালে দিল্লি থেকে আমরা ফিরছিলাম, আজকে বোধহয় সাত তারিখ, তাই তো? আট তারিখ। আমরা তখন ট্রেনে ফিরছি, এক এক করে আমাদের সাথীদের বদলির চিঠি আসছে, কাউকে পশ্চিম বর্ধমান থেকে পুরুলিয়া, কাউকে পূর্ব বর্ধমান থেকে পুরুলিয়া, কাউকে পূর্ব বর্ধমান থেকে নদিয়া, কাউকে দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ, কাউকে উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ। তারপরে যে লড়াই, সেই লড়াই পশ্চিমবঙ্গের প্রাথমিক শিক্ষার আন্দোলনের ইতিহাসে ইতিহাস হয়ে আছে।
আদালতে গিয়ে আমরা যখন পর্যুদস্ত হলাম, আটকে রাখতে পারলাম না, রাস্তার আন্দোলনের মাধ্যমে আমরা জয় ছিনিয়ে নিয়ে আসতে পেরেছিলাম এবং আমাদের ওই চোদ্দ জন সাথীকে তাদের পূর্ব পূর্ব চক্রে আবার পুনর্বহাল করেছি। যেসব চোদ্দ জন সাথী, সেই চোদ্দ জন সাথীকে সংগঠনের পক্ষ থেকে আজকে সম্মান জ্ঞাপন করছি। তোমাদের আত্মত্যাগ সংগঠন ভুলে যায়নি, তোমাদের আত্মত্যাগ সংগঠন ভুলছে না। বহু আত্মত্যাগের মধ্যে দিয়েই এই সংগঠন এখনো পর্যন্ত এগিয়ে চলেছে, টিকে আছে, ভবিষ্যতেও টিকে থাকবে। যেটা প্রয়োজন আপনাদের বিশ্বাস এবং ভরসা। আর দু হাজার সতেরো সালের আমাদের সাথীদের বলবো, অন্য কারোর কথায় প্ররোচনায় পা না দিয়ে নিজেরা ভাবুন আপনাদের জন্য আমরা কি করেছি। আর যেসব মানুষদের কথাতে আপনাদের যারা নেতা সাজিয়েছেন, আপনাদেরকে বিপথে পরিচালিত করছে, তারা আপনাদেরকে কোন দিকে নিয়ে যাচ্ছে, সেই দুটো জিনিসের তুল্যমূল্য বিচার করুন। দিনকে দিন রাতকে রাত হয়ে যাবে। দু হাজার সতেরো সালের জন্য যে লড়াই চলছে, সেই লড়াই আমরা আছি পাশে, এবং কথা দিচ্ছি যে এই লড়াইটাতেও আমরা জিতব। এসএসসি দু হাজার ষোলোর মামলাতে যেভাবে লড়াইটা আমরা চালিয়ে গেছি, সতেরো সালের ছেলে মেয়েদের লড়াইটাও সংগঠন ওইভাবেই লড়বে এবং সেখানেও জয় হবে। যারা সাদা খাতার চাকরি করছেন তাদেরকে এই শিক্ষা ব্যবস্থার বাইরে বের করতেই হবে। এটা সকল শিক্ষক শিক্ষা মানে শিক্ষিকাদের একটা লড়াই হোক, একটা মিশন হোক। অনেকগুলো কথা বললাম, ভালো থাকবেন সকলে। অনেকটা সময় নিয়ে নিলাম, আজকে শনিবারের দিন, বাড়ি ফেরার সময়। সকলকে আবার শুভেচ্ছা এবং প্রণাম নিবেদন করে আমি আমার কথা শেষ করছি। ইউপিডিডব্লিউ জিন্দাবাদ, ইউপিডিডব্লিউ জিন্দাবাদ। শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষার্থীদের সাথে ইউপিডিডব্লিউ লড়ছে, লড়বে। শিক্ষা ব্যবস্থার সাথে ইউপিডিডব্লিউ লড়ছে, লড়বে। শিক্ষার্থীদের সাথে ইউপিডিডব্লিউ লড়ছে, লড়বে। উন্নত শিক্ষা পরিকাঠামোর সাথে ইউপিডিডব্লিউ লড়ছে, লড়বে।